ছোট্ট সোনারূপাকে আর টেলিভিশনের পর্দায় দেখা যাবে না, কারণ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। ধারাবাহিক এগিয়ে যেতে চলেছে 10 বছর। এই পর্যন্ত অনেকগুলো অন্যায় করেছে মিশকা, কিন্তু বারবার ছাড়া পেয়ে গিয়েছে, কিন্তু এইবার আর পালাতে পারল না। সূর্য মিশকাকে শাস্তি দিয়েই ছাড়ল। 10 বছর জেল হলো মিশকার। রূপাকে খুন করার চেষ্টা করেছে সে, আর রূপা নিজেই দিয়েছে তার সাক্ষী। তবে জেলে যাওয়ার আগে মিশকা সবাইকে শাসিয়ে গিয়েছে, 10 বছর পর সে আবার ফিরে আসবে। এমনকি তার রক্ত রয়েছে সেনগুপ্ত পরিবারে। যদিও শেষ পর্যন্ত মিল হচ্ছে না সূর্য এবং দীপার। সবকিছু ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে সূর্য। সে জীবনে অনেক ভুল করেছে, তাই তার প্রায়শ্চিত্ত করার জন্য নিজের সাথে একান্তে সময় কাটাতে চায় সে। তাই সবকিছু ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সূর্য। অন্যদিকে এখনও হাসপাতালে রূপার জন্য লড়ছে দীপা। অর্জুন সবসময় পাশে রয়েছে দীপা এবং সোনারূপার। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যাতে ধারাবাহিক 10 বছর এগিয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। তবে শেষ পর্যন্ত দীপা এবং অর্জুনের বিয়ে হবে না। তবে বড় হয়ে যাওয়ার পর সোনা এবং রূপা চরিত্রে আপনারা কাকে দেখতে চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।